হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? প্লিজ আমার চ্যানেলটা বা আমার ভিডিওটা দেখার আগে পরে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমি যতগুলো ভিডিও দিব ইনশাল্লাহ ততগুলো আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার পরে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্য যারা আছে তারা আমার ভিডিওটা দেখতে পারবে। Thank you very much. আজকে আমার ভিডিও টপিক হলো যে আমেরিকাতে ন্যাশনাল ন্যাশনাল প্রেতে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকেও আমন্ত্রণ জানিয়েছেন। তো ইতিমধ্যে এটা হলো প্রতি বছরে ফেব্রুয়ারি মাসের পাঁচ এবং ছয় তারিখে অনুষ্ঠিত হয়। ন্যাশনাল ন্যাশনাল পেতে এখনও নিশ্চিত হওয়া যায়নি যে তারেক রহমান ওখানে যাবে কিনা, তবে আমন্ত্রণ যেতে জানানো হয়েছে, অবশ্য যাওয়ার চিন্তাভাবনা অবশ্য আছে। আর ওখানে ওই অনুষ্ঠানে তিনশো জন সদস্যকে আমন্ত্রণ জানিয়েছে। তার মাঝে এটাও ভালো সুখবর, যে যে পার্টি করি না কেন, সবচেয়ে বড় কথা যে বাংলাদেশকেও আমন্ত্রণ জানিয়েছে, এটাই সবচেয়ে আমাদের পাওয়া, এটা এক সম্মানের দিক। যদি না জানাইতো তাহলে এটা তো একটা অসম্মানের দিক। আমাদের পাশের দেশে ইন্ডিয়াতেও জানাইছে, তো এরকম পৃথিবীর তিনশো দেশে জানানো হয়েছে। তো ইনশাআল্লাহ এটা ভালো দিক। তবে আমরা এই পার্টি করি বা ওই পার্টি করি এটা নিয়ে মনে ক্ষোভ রাখা যাবে না। কে আমন্ত্রণ জানাইছে, বাংলাদেশ আমন্ত্রণ পাইছে আমেরিকার থেকে যে ন্যাশনাল প্রেতে ব্রেকফাস্ট করার জন্য, যেটা বাংলা ভাষা সিধা বলে যে নাস্তা আমন্ত্রণ জানিয়েছে, সকালের নাস্তার আমন্ত্রণ জানিয়েছে। তো ওই সুবাদে সুখবর এটা।
আর সবচেয়ে বড় কথা হলো, এখন তো বেগম খালেদা জিয়া অসুস্থতা অসুস্থতার জন্য আমেরিকা লন্ডনে অবস্থান করছেন, ওখানে হাসপাতালে আছেন। ওখানেও তারেক রহমান যায় কি না যায় ওইটা ওইখানে ডিপেন্ড করব খালেদা জিয়া কেমন সুস্থ আছে, কেমন সুস্থ হয় ওই সময়, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের পাঁচ ছয় তারিখে। তারপরে এটা জানা যাবে কি পরিস্থিতি থাকে। আর এমনি তো বলা হয়েছে যুক্তরাষ্ট্রে ও লিভারের জন্য ওখানে যাওয়ার কথা আছে, লিভার স্থান প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান করা, লিভার প্রতিষ্ঠান করার জন্য। ওটা যখন যদি প্রয়োজন হয় তো ওই সময় যেতে পারে তারা। এটা এখনও শিওর না, এটা আমার মন্তব্য আর কি, যে আমার মন্তব্য হয়তো ওইখান থেকেও যেতে পারে। তো ওই সময় তারেক রহমানের সংক্ষিপ্ত একটা সফর হয়ে যেতে পারে, এরকম একটা আমার ধারণা আর কি। আমার যে ছোট্ট মানুষ হিসাবে, ছোট্ট মস্তিষ্ক হিসাবে আমার একটা ধারণা, ইনশাআল্লাহ এরকম একটা ঘটনা ঘটতে পারে। সবাই দোয়া করবেন যাতে আমার এই ঘটনা ঘটা সত্যি হয়ে যায়। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা আগে যাওয়ার জন্য সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অন্যরাও দেখতে পাবে। আসসালামু আলাইকুম, thank you very much.